বাজারে সংসদ ভবন। এই দেখেন নজরুল ভাই স্টল। কারেন্ট না থাকার কারণে সবাই অচল হয়ে গেছে। গেছিল বিদ্যুতের দোকান, বিদ্যুৎ কোম্পানির অফিসে গেদে এই জায়গায় বিদ্যুৎ নাই, কারণ বিদ্যুৎ আমাদের কেমনি কি দিবে। এই যে এই যে দেখেন, এই যে দেখেন চা বেচতেছে তিতাস। সবাইকে লাইভে স্বাগতম, সবাইকে লাইভে স্বাগতম, ভালোবাসা অবিরাম। লাইভে আইসা সবাই দ্রুত কমেন্ট করবেন। আমার নয় পিএস আছে,
আমারও
সবাই চলে আসবেন মোবাইল চার্জ করার জন্য।
মেলা ডারবারা
ভাই, আমার মোবাইলটা একটু চার্জ দিবেন? আমি আপনার লাইভ দেখে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন দেন, মোবাইল চার্জ দেওয়া যাবে। কালকে আসবেন মোবাইল নিতে।
ঠিক আছে ভাই, আসি, আল্লাহ হাফেজ।
ওকে,
কয়জনে দেখছে গো? কিসা তো লাইক টাইক করে না ওটা।
দেখছেন দেখছেন
হ্যাঁ,
এবার কারেন্ট আছে তো?
এই দিক দিয়ে দিছে না, বন্ধ হয়ে গেছে আইপিএস, বন্ধ হয়ে গেছে,
কি হয়েছে?
বন্ধ হয়ে গেছে, অন্য সব কইলেছি,
দুইবার বন্ধ গেল আবার চলতে ওটা।
জিরো আছে।
বন্ধু লইব
এই ভাই, এটা গেলা কি বাক্স লানি, এটা গেলা কি লাগাইছে গো অত মুডা।
আপনি।
Takut lah ya.